আমার হাবিব তুমি মাথা তোলো এবং বলো তোমার কি প্রয়োজন। ইয়া উম্মাতি ইয়া উম্মাতি করে সে ক্রন্দন করতেই থাকবে। আমার সাফায়াতুন কোনো সুপারিশ সেদিন কোনো কাজে লাগবে না। দেখি আল্লাহর বান্দা আমরা সকলেই, সেই বান্দাকে আল্লাহ যখন জাহান্নামে দিচ্ছেন নিশ্চয়ই খুব একটা কঠোর বিষয়। লা তাকদিলি কালেমাতুল্লাহ, আল্লাহর কথার কখনো পরিবর্তন নেই। যদি পরিবর্তন হয় তাহলে তো এটা কোনো দাঁড়ি হবে না, এটা কোনো মিজান হবে না, এটা কোনো ফুরকান হবে না যে আল্লাহ বলেন সেটা পালন করেন না, তার বান্দা বা তার হাবিবের জন্য আল্লাহ পরিবর্তন করেন। তাহলে তো আল্লাহ দুমুখ হয়ে গেল, তাহলে মানুষের মধ্যে ন্যায় নিষ্ঠা কোথা থেকে গেল? তাহলে আল্লাহর জায়গায় বা ন্যায় নিষ্ঠাই থাকলো না। তা এই যে আল্লাহর নামে অপবাদ আর আল্লাহর রসুলের নামে অপবাদ, এটা তো আল্লাহ রসুলই পড়ছে। এই কথাটি তো আল্লাহ রসুল পড়ছে 23 নম্বর আয়াত, যে তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, কারো সুপারিশ গ্রহণ করা হবে না এবং কেউ কোনো প্রকারের এই সুপারিশ দ্বারা লাভবান হবে না, আর কাউকে সাহায্য করা হবে না। যারা এখন ধর্মের লিড দিচ্ছে, ধর্ম নিয়ে ব্যবসা করছে, ধর্ম নিয়ে তারা প্রতিযোগিতা করছে, তারা এই আয়াতগুলি মানে না, অথচ তারাই আমাদেরকে শিক্ষা দিচ্ছে। কোনো ব্যক্তি কোনো একটা হরফ অস্বীকার করে কোরআনের, সে কাফের। বিসমি আল্লাহি আর রহমান রহিম। সূরা বাকারার 123 নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক বলছেন, ওয়া তাত্তাকু, আর তোমরা ভয় করো, ইয়াউমান, সেদিনকে, লা তাজি, যথেষ্ট হবে না, আর নাফসুন, কোনো ব্যক্তি, আর নাফসুন, অপর কোনো ব্যক্তির ব্যাপারে, সাইয়ান, কিছু মাত্রাও, ওয়ালা ইয়াকবালু, আর কবুল করা হবে না, মিনহা, তার থেকে, আদলুন, কোনো বিনিময়, ওয়ালা, আর উপকৃত হবে না সে, সাফায়াতুন, কোনো সুপারিশ দ্বারা, ওয়ালাহুম ইউনসিরুন, আর সে কোনো ধরনের সাহায্য পাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, হে আমাদের প্রতিপালক, আমাদের জ্ঞানভাণ্ডারকে বৃদ্ধি করিয়া দিন, এবং আমরা যারা শুনছি এবং দেখছি আমাদের সকলকে তোমার বিধান বোঝা সহজ করিয়া দিন। সূরা বাকারার 123 নম্বর আয়াতটির প্রতি একটু খুবই গভীর মনোযোগী হব। এখানে বলা হচ্ছে, আর তোমরা সেদিনকে ভয় করো। এখানে কিয়ামতের কথা বলা হচ্ছে। কিয়ামতের কথা বলছেন আল্লাহ যে তোমরা সেদিনকে ভয় করো যেদিন কোনো নাফস অপর কোনো নাফসের উপকারে আসবে না। সেদিন কিয়ামতের দিন কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির উপকারে আসবে না। একটা পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে কোনো প্রকারের বিনিময় সেখানে গ্রহণ করা হবে না। তাহলে কটা হলো? দুইটা। তারপর বলছে কোনো সুপারিশ কারোর পক্ষে লাভজনক হবে না। পয়েন্ট হলো কটা? তিনটা। 4 নম্বর পয়েন্ট এখানে বলছে সে কোনো প্রকার সাহায্য পাবে না। 4 নম্বর পয়েন্ট, পৃথিবীতে যতগুলি আইন ব্যবস্থা চলছে এই চারটি পয়েন্ট, যে কোনো জিনিস আমরা বিনিময় করছি, ধানের বদলে চাল, চালের বদলে খুদ, কিংবা খুদির বদলে আপনার গম, কিংবা গমের বদলে আপনার সরিষা, সরিষার বদলে তেল, তেলের বদলে কচু, কচুর বদলে আপনার পুঁইশাক, পুঁইশাকের বদলে আপনার সিম, সিমের বদলে আপনার যে কোনো দুনিয়াবি দ্রব্য আমরা হাসিল করছি একটা জিনিস দ্বারা একটা জিনিস বিনিময়, বিনিময় প্রথা, এটাও আল্লাহ বানিয়ে দিয়েছেন। আমরা এখন এগুলো নিয়ে ইউজ করছি, আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এসে গিয়েছে, আমাদের স্কুলের ব্যবস্থা দাঁড় হয়ে গিয়েছে। এখন আমরা মনে করছি এগুলো আমরা জানি, কারণ আমরা বরঞ্চ আল্লাহকেই শেখাতে পারি। এমন কিছু বিধিবিধান আমাদের মাইন্ডে এসে গিয়েছে। আমরা আমাদেরকে এত জ্ঞানী মনে করি যে আমরা মনে করি যে এগুলো আমরা এমনিই শিখে গিয়েছি। এই শব্দগুলোর প্রতি আমাদের অন্তর্নিহিত জ্ঞান নাই, যার কারণে আমরা মনে করছি অন্যান্য বই পড়ে, স্কুলে পড়ে, আমাদের পিতামাতার কাছ থেকে শিখে কিংবা সমাজ থেকে শিখে আমরা মনে করছি এগুলো মানুষ এমনি শিখে পড়েছে। অতই কি সহজ ব্যাপার? যদি তাই হয় তাহলে জঙ্গলে যারা হিউম্যান টাইপের বা মানব টাইপের বা আদি মানব ধরেন আর যাই ধরেন, মানুষের মতো আকৃতি, তাদেরকে আমি মানুষ বলি না, একটা প্রাণী মানুষদের মতো দেখতে, তাদের মধ্যে এই বিচার মীমাংসা নেই, তাদের মধ্যে মনুষ্যত্ব নেই, তাদের মধ্যে কোনো আইন ব্যবস্থা নেই, তারা এমনি অন্য প্রাণীর মতো আছে। আমাদের চেয়ে স্বাস্থ্য শরীর তাদের ভালো, হ্যাঁ ওটা স্বীকৃতি দিচ্ছি, আমাদের চেয়ে স্বাস্থ্য শরীর ভালো, কিন্তু তাদের মধ্যে কোনো সম্পর্ক, জ্ঞাতি বন্ধন কোনো কিছুই নাই, এমনি অন্য প্রাণীর মতো তারা। এখন যেগুলি আর কি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছে মানুষ, কিংবা ওই ডিসকভারি চ্যানেল যেগুলো দেখেছে, এগুলো আদৌ সত্য না। এটা প্রুভ করার জন্য আমাদের রাষ্ট্রেই আছে, আমাদের দেশেই আছে। আন্দামানে চলে যান, ওখানে গিয়ে দেখে আসেন তারা কত হিংস্র। কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করতে পারে না, এটাই হলো মানবতা। পৃথিবীর যে কোনো দেশে চলে যান, কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করতে পারে না, কিন্তু আপনি ওখানে যান, আপনারে মেরে ফেলবে ওরা। আপনি মনে করছেন যে ওরা কি মানুষ? না, ওদের মধ্যে ওইসব কোনো ব্যাপার না। এইটা আমাদের শিক্ষা, ওইটা আমাদের স্টাডি, ওটা মেডিকেল সায়েন্স এবং বহু কিছু অন্তর্নিহিত জ্ঞান ওদের থেকে নেওয়ার আছে। আল্লাহ পাক কোনো কিছু এমনি এমনি সৃষ্টি করেন। তাহলে আমরা একটা বিষয় ওখানে পেলাম। এখানে যে বিষয়টা আসছে, যে সমস্ত কিছু লেনদেনের ক্ষেত্রে কি দাঁড়ায়? বিনিময়। তা আল্লাহ বলছে সেদিন কেউ কোনো ব্যক্তির কোনো উপকারে আসবে না, কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। আচ্ছা, এই ব্যাপারটা নিয়েই তো পৃথিবীর ময়দান চলছে। যতগুলো আমাদের ধর্মীয় গুরু আছে বিশ্বে, যে ধর্মই হোক, আমাদেরকে শিক্ষা দিচ্ছেন কি? সালামুন মোহাম্মদ, সেজদায় পড়ে যাবেন, এত ক্রন্দন করবেন, আল্লাহ বলবে হে আমার প্রিয় রাসূল, প্রিয় দোষ না, হে আমার হাবিব, হে আমার হাবিব, তুমি মাথা তোলো এবং বলো তোমার কি প্রয়োজন।
ইয়া উম্মাতি ইয়া উম্মাতি করে সে ক্রন্দন করতেই থাকবে, আমার উম্মতের আল্লাহ কি হবে, আমার উম্মতের আল্লাহ কি হবে। একটু বিবেক বুদ্ধি দিয়ে আমরা এই বিষয়টা প্রয়োগ করছি না। আল্লাহর বিধান যখন বলছে যে এটা সেদিন কোনো কাজে আসবে না, সাফায়াতুন কোনো সুপারিশ সেদিন কোনো কাজে লাগবে না। আরে এখানে ছেড়ে দিলাম 48, সূরা বাকারা 48 একই কথা বলে, তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, কোনো সুপারিশ গ্রহণ হবে না, কারোর থেকে কোনো বিনিময় নিয়ে কাউকে ছেড়ে দেওয়া হবে না। তাই ছেড়ে দেওয়ার ব্যাপার কি দুনিয়ায় বুঝছি? এখানে সেই দুনিয়াবি যে লেনদেন প্রথাটা তো বন্ধ হয়ে যাচ্ছে। আমরা এখানে কি পাই? কারোর অর্থ দিয়ে আমরা সুপারিশ করিয়ে নেই, স্কুলের ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক, সুপারিশ কোনো না কোনো ক্ষেত্রে কাজে লাগছে না? লাগছে তো। ও ভালো হোক আর মন্দ হোক, এইটা বিনিময় আছে বলেই সুপারিশটা চলছে। এইটা আমরা ওখানে নিয়ে গেছি যে রাসূল সুপারিশ করবেন, এইটুকু আমরা ভাবছি না। আর রাসূল সুপারিশ করবেন কেন? তিনি একটা হিউম্যান, তিনি একটা মানুষ, তার কতটুকু মানবতা থাকতে পারে? শুধু মানুষ। প্রথমেই বলা আছে আর রহমান আর রাহিম, বিসমিল্লাহি আর রহমান আর রাহিম, বিসমি আল্লাহি আর রহমান রাহিম। তিনি আল্লাহর পরম দয়ালু। বলেন, আল্লাহর চেয়ে দয়া আর কারোর বেশি হতে পারে? তা তিনি বান্দা সৃষ্টি করেছেন, বলছে আমি তাকে সুন্দর গঠনে আমার হাত দ্বারা সৃষ্টি করেছি, আমার হাতের মতো তার হাত না, কিন্তু তার মাধ্যমে তিনি সৃষ্টি করেছেন। সুন্দর করে এই শব্দটা আল্লাহ ইউজ করেছেন। তাহলে যদি আমরা দেখি আল্লাহর বান্দা আমরা সকলেই, তাহলে সেই বান্দাকে আল্লাহ যখন জাহান্নামে দিচ্ছেন, নিশ্চয়ই খুব একটা কঠোর বিষয়। আর তিনি সেটা ঠিক করে দিয়েছেন। আর আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন এই বিধানের মধ্যে যে তিনি যে আইন বলেন সেটা কখনো পরিবর্তন হবে না। লা তাকদিলি কালেমাতুল্লাহ, আল্লাহর কথার কখনো পরিবর্তন নেই। যদি পরিবর্তন হয় তাহলে তো এটা কোনো দাঁড়ি হবে না, এটা কোনো মিজান হবে না, এটা কোনো ফুরকান হবে না যে আল্লাহ বলেন সেটা পালন করেন না, তার বান্দা বা তার হাবিবের জন্য আল্লাহ পরিবর্তন করেন। তাহলে তো আল্লাহ দুমুখ হয়ে গেল, তাহলে মানুষের মধ্যে ন্যায় নিষ্ঠা কোথা থেকে আসবে? তাহলে আল্লাহর জায়গায় বা ন্যায় নিষ্ঠাই থাকলো না। তা এই যে আল্লাহর নামে অপবাদ আর আল্লাহর রসুলের নামে অপবাদ, এটা তো আল্লাহ রসুলই পড়ছে। এই কথাটি তো আল্লাহ রসুল পড়ছে 23 নম্বর আয়াত, যে তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, কারো সুপারিশ গ্রহণ করা হবে না, এবং কেউ কোনো প্রকারের এই সুপারিশ দ্বারা লাভবান হবে না, আর কাউকে সাহায্য করা হবে না। আল্লাহর হাবিব বলছে এটা। তাহলে নিশ্চয়ই এই চক্রান্তকারীরা আমাদের সমাজের আলেম ওলামারা যারা এখন ধর্মে লিড দিচ্ছে, ধর্ম নিয়ে ব্যবসা করছে, ধর্ম নিয়ে তারা প্রতিযোগিতা করছে, তারা এই আয়াতগুলি মানে না। অথচ তারাই আমাদেরকে শিক্ষা দিচ্ছে মাদ্রাসায়। কি শিক্ষা দিচ্ছে? যে যদি কোনো ব্যক্তি কোনো একটা হরফ অস্বীকার করে কোরআনের, সে কাফের। আবার শিক্ষা দিচ্ছে কি, ওই কোরআন যদি তোমরা একটা একটা হরফ পড়ো তাহলে 10টা করে তোমাদের ভালো কাজ হবে। বলেন, তাহলে এই বিধিবিধানগুলো আর সমাজে না জেনে বুঝে পড়া হচ্ছে।
আচ্ছা, আমি আরো আয়াত দেখাচ্ছি, আল্লাহ রসুল এখানে কি বলে গেছেন, 19 নম্বর আয়াত দেখেন। বিসমি আল্লাহ রহমান রাহিম, আমি তোমাকে, হে রাসূল, আমি তোমাকে সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে পাঠিয়েছি। তারপরেই বলছে যে জাহান্নামীদের সম্বন্ধে তোমাকে প্রশ্ন করা হবে না। এখানে প্রশ্ন হচ্ছিল তো ওইটাই যে আমরা যখন দুনিয়াবি পাপ কাজ, যত খারাপ কাজ, আল্লাহ বিরোধী কাজ যাই করে আমরা দুনিয়ার থেকে বিদায় নিয়েছি, ফেসে গিয়েছি, আমাদের আলেম উলামারা শিক্ষা দিয়েছে, তোমরা ইমান পড়েছো, ইমানের কলেমা পাঠ করেছো, যদি তোমাদের মধ্যে যারা আছে যারা ইমান রাখেগা তো জান্নাত মে যাও। কোনো যার্রা পরিমাণ, সে অনুপরমাণু পরিমাণও যদি তোমাদের ইমান থাকে তাহলে জান্নাতে যাবে। বলেন দেখ, তাই এখানে কি বলছে, হে রাসূল তোমাকে জাহান্নামীদের সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে না। আর এমন এমন আমাদের আলিম উলামারা আমাদের মানুষদেরকে শিক্ষা দিচ্ছে, তারা কি আলোর দিকে নিয়ে আসছে না অন্ধকারের দিকে টেনে নিয়ে যাচ্ছে? তারা কি করছে যে তোমরা এইটা বলো তোমরা জান্নাতে, তোমরা এই দোয়াটা পাঠ করো তোমাদের জন্য আল্লাহ আটটা করে দরজা জান্নাতে খুলে দেবে। প্রতিনিয়ত তাদেরকে আমরা অন্ধকারে নিয়ে যাচ্ছি। তারা কেন এটা সঠিক কথা বলছে না যে সেদিন আল্লাহ পাক বলছে রাসূলকে জাহান্নামীদের সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে না। তাহলে আমরা কোথায়? আমরা তো আমাদের পাপ কাজের জন্য আরো তো উস্কানি দিচ্ছে। বলছে যে যতই পাপ করুক না কেন, সে যদি একবার কলেমা পড়ে ইমানের, তাহলে সে জান্নাত। বলেন সেই ব্যক্তিটা জীবনে এসে আর ভালো কাজ করা তার ইচ্ছা থাকলো? অর্থাৎ আপনার পরীক্ষা দিতে হবে না, স্কুলের খাতায় নাম এসে গেছে মানে আপনি কোনো না কোনো ভাবে পাস। ব্যাপারটা একবার ভাবছেন পৃথিবীতে আজকের অশান্তির জায়গা কেন তৈরি হয়েছে? সুতরাং আমরা একটু বুঝে নেই। তাহলে আমরা চারটে জিনিস দেখলাম, চারটে জিনিসের মধ্যে সুপারিশ একটা বিষয়, সাহায্য একটা বিষয়। তো এই চারটে বিষয় দুনিয়ায় চলে, পরকালে চলবে না। কারণ এই দুনিয়া আল্লাহ সৃষ্টি করেছেন, ক্ষণস্থায়ী হিসেবে বলেই দিয়েছেন যে তোমাদের কিছু কালের জন্য আমি এখানে তোমাদেরকে পরীক্ষা করবো, কিছু কালের জন্যই জীবিকা দেওয়া আছে, এইটা নিয়েই তোমরা প্রতিযোগিতা করবে, এই এই প্রতিযোগিতাগুলো করবে, ঠিক আছে? তো সেই প্রতিযোগিতার মধ্যে আমরা দেখছি কি এই চারটে জিনিস এই দুনিয়ায় চলছে, এর বাইরে আপনি আর খুঁজে পাবেন না। এই চারটেই আছে বিষয় আসায়, এই বিনিময়, আদান প্রদান, সুপারিশ আর এই একে অপরের প্রতি দেখানো এবং এই সাহায্য। কেউ কোনো না কোনো ভাবে কারো সাহায্য ছাড়া চলতেই পারবে না, কেউ চলতে পারবে না পৃথিবীতে, কিন্তু সেদিন সাহায্য করা হবে না। এইটা আমরা প্রত্যেকে মাথায় রেখে আমরা কেতাবটা ধরবো এবং বুঝবো। তারপরে আমরা একটু বড় বিষয়ের দিকে এগিয়ে যাব, যেটা সমাজের আলেম ওলামা এবং সমাজের যারা বিদ্যমান ছিল পূর্বের থেকে, যারা বিভ্রান্ত হয়েছে, মানুষদেরকে বিভ্রান্ত করে রেখেছে, তাদের বিষয়ে আমরা এখান থেকে জানব।